বাংলাদেশের সম্প্রতি আলোচনার কেন্দ্রবিন্দু রয়েছে নোয়াখালী বিভাগ হবে নাকি কুমিল্লা বিভাগ হবে। এই প্রশ্নটা শুধু প্রশাসনিক নয়, বরং মানুষের আবেগ, গর্ব আর ইতিহাসের সঙ্গে জড়িত। প্রথমে আসে কুমিল্লা নিয়ে। কুমিল্লা বাংলাদেশের অন্যতম প্রাচীন জেলা। ইতিহাস, সংস্কৃতি, শিক্ষা, অর্থনীতি সব দিক দিয়ে সমৃদ্ধ। এ জেলার শিকড় ছুঁয়ে আছে লালমাই পাহাড় থেকে শুরু করে ময়নামতি প্রত্নতাত্ত্বিক নিদর্শন পর্যন্ত। এক সময় এখানকার অর্থনীতি, শিল্প আর সাংস্কৃতিক প্রভাব পুরো পূর্বাঞ্চল জুড়ে ছড়িয়েছিল। তাছাড়া কুমিল্লা শহরে রয়েছে প্রশাসনিক অবকাঠামো, আদালত, বিশ্ববিদ্যালয়, পুলিশ লাইন, আধুনিক হাসপাতাল, এমনকি বিমানবন্দর চালু করার পরিকল্পনা রয়েছে। সব মিলিয়ে প্রশাসনিক দিক থেকে কুমিল্লা বিভাগ হওয়াটা অনেক যৌক্তিক মনে হয়। এবার আসে নোয়াখালী নিয়ে। নোয়াখালী জেলার নাম শুনলে সবার মনে পড়ে অতিথিপরায়ণতা, মিষ্টভাষী মানুষ আর সমুদ্র উপকূলের সৌন্দর্য। এই জেলার গুরুত্ব কম নয়, কারণ নোয়াখালী একটি বাণিজ্যিক ও কৃষি সমৃদ্ধ অঞ্চল। এখানকার মানুষ পরিশ্রমী, উদ্যোগী এবং প্রবাসী আয় বা রেমিটেন্স এর বড় একটি অংশ আসে এখান থেকে। অনেকে বলছেন, প্রশাসনিকভাবে যদি নোয়াখালী বিভাগ গঠন করা হয়, তাহলে চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর আশেপাশের জেলার যোগাযোগ আরও উন্নত হবে। তাছাড়া নোয়াখালীকে কেন্দ্র করে একটি নতুন বিভাগ তৈরি করলে দক্ষিণ পূর্ব অঞ্চলের উন্নয়ন গতি পাবে, সেটা সত্যি কথা। তাহলে প্রশ্ন আসে, কে বেশি যোগ্য, কুমিল্লা নাকি নোয়াখালী? সত্যি বলতে গেলে উভয় জেলার দাবি শক্তিশালী। কুমিল্লা যেখানে ঐতিহাসিক ও প্রশাসনিকভাবে এগিয়ে, নোয়াখালী সেখানে ভৌগোলিক, অর্থনীতি ও আঞ্চলিকভাবে উন্নয়নের ক্ষেত্রে পিছিয়ে নেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, বিভাগ মানে প্রতিযোগিতা নয়, সহযোগিতা। যে অঞ্চল বিভাগ হোক, লক্ষ্য হওয়া উচিত দেশের সার্বিক উন্নয়ন, মানুষের সহজ সেবা পাওয়া আর যোগাযোগ ব্যবস্থা উন্নত করা। তাই শেষে একটা কথাই, কুমিল্লা হোক বা নোয়াখালী, আমাদের কামনা যেন সিদ্ধান্তটি হয় ন্যায্য, যুক্তিনির্ভর এবং উন্নয়নের স্বার্থে। কারণ শেষ পর্যন্ত আমরা সবাই বাংলাদেশেরই সন্তান।